এই এই তোমার কাজ করে খাওয়া লাগে না? তোমার এত ফোন দিতে হয় কিসের জন্য? কল ঢুকে চাও, আমি একটু আমার পাতাইনো ভাইয়ের সাথে কথা করছিলাম, তা তোমার জন্য কথা কওয়া হবে না, তুমি কথা কথা দিবে না নাকি? হ্যাঁ হ্যালো, হ্যাঁ বল্টু ভাই, হ্যাঁ আমার স্বামী কথা বলা হয়ে গেছে। ভাই কই আপনি? কসমেটিকের দোকানে গেছি ফেয়ার অ্যান্ড লাভলি কিনতে, বলছে হুজুর নেন। খানিক পরে মহিলা এসে বলছে হুজুর সরি দাঁড়ান। আমি বলছি আমার ফেয়ার অ্যান্ড লাভলি দেন। বলছে আপনার সারামুখী দাড়ি মাখবেন কেন? কারণ ওই যে মহিলা এসে কাস্টমার কয় সারামুখী দাড়ি ফেয়ার অ্যান্ড লাভলি লাগাবেন কেন? আমি বলছি তা দেন লাগাই, আমি না লাগাই আমার বাড়ির লোক আছে। বলছে আপনি সরি দাঁড়ান, ওই মহিলার গায়ে লাগলি হারাম। আবার দোকানদার সুন্দর করি বলে ভাবি গো একটা কথা বলতাম যদি মাইন্ড না করেন। ভাবি কই কি বলছেন বলেন। তো বলছে ভাই কোথায় থাকে? বলছে আর বলবেন না, মালয়েশিয়ায় থাকে। তো একটা কথা বলবো ভাবি আর একটা বলেন। বলছি ভাই ভাই মা ভাবি মাইন্ড করিয়েন না। বলবো? বলেন, এত এ বলেন। এ ভাই আসলে আপনার মতো এত সুন্দরী বউ থিয়ে এই মালয়েশিয়ায় কিভাবে থাকে? ভাবি কই আর বলবেন না, আর বলবেন না, লজ্জা আছে না নাই? এই দেশের যুবকদের নষ্ট করা শুরু করে দিছাও। তোমরা ভালোবাসার কথা বলো, অথচ তোমাদের সংসার টেকে না। কথা কয় না। যারা নিজেরা ভালোবাসার কথা বলে তাদের সংসার টেকে না, অথচ আমার বিশ্ব নবীর সাহাবী থেকে শুরু করে আলেম ওলামা যারাই আছে, দেখেন এই সব পরিবারে শান্তি আছে না নাই? সারা জীবন প্রেম শিখাইলো, কেমন প্রেম? অপু বিশ্বাস থেকে শাকিব খান বিদেশে চলে গেছে, হঠাৎ ডিপজল অ্যাটাক করিয়েছে, উকেনতে চলে গেছে শাকিব খান এসে বাঁচাইলো। অথচ এই অপু বিশ্বাস তার ছেলের অধিকার পাওয়ার জন্য সংবাদ সম্মেলন করে। বলেন সুবহানাল্লাহ। সংবিধানে রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে? শয়তানে জলে কি আগুন তোমারই বগলে, তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে? ইসলাম হলো শান্তির ধর্ম, আছে সুবিচার, অন্য ধর্মের প্রতি কভু করে নাই অবিচার। ইসলাম হলো শান্তির ধর্ম, আছে সুবিচার, অন্য ধর্মের প্রতি কভু করে নাই অবিচার। মিলেমিশে থাকার কথা, মিলেমিশে থাকার কথা দিয়েছেন নবী বলে, তোমার কেন জলের টাকলা, তোমার কেন জলে?
আছে নিষেধ ধর্ম নিয়ে করা বাড়াবাড়ি, না জানিলে কিতাব খুলে দেখো তাড়াতাড়ি। আছে নিষেধ ধর্ম নিয়ে করা বাড়াবাড়ি, না জানিলে কিতাব খুলে দেখো তাড়াতাড়ি। যার ধর্ম সে করবে পালন, যার ধর্ম সে করবে পালন, কোরআনেতে বলে। তোমার কেন জলের মশালা, তোমার কেন জলে? এরা মশালা আছে না নাই? আল্লাহ ওদের ব্যাপারে অনেক আগেই পবিত্র কোরআনে সূরা সফে বলে দিয়েছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন জানতেন যে এরম টাকলা কিছু পাওয়া যাবে, গোপালা কিছু পাওয়া যাবে, দাড়ি চাচা কিছু মূর্খ গুন্ড পাওয়া যাবে গো, যারা চোদ্দশো বছর পরেও কোরআনের প্রজ্বলিত বাতিকে ফু দিয়ে নিভাই দিতে চাবে। কিন্তু না, আমার আল্লাহ কোরআন দিয়ে জানাই দিলে ওরা কোনোদিনও পারবে না। ওদের মুখের ফুৎকার দিয়ে কোনোদিন আমার দিনের আলোকে, প্রজ্বলিত আলোকে নিভাইয়ে দিতে পারবে না। আমি আমার দিনের আলোকে প্রজ্বলিত করে রাখবো, তাতেই যতই ওদের বাংলাদেশে জায়গা না হোক না কেন, যতই ওদের কানাডায় ঢুকতে না দিক না কেন, এই ওদের এত জ্বালা হবে যে কানাডায় যাবে তাও ঢুকতে দেবে না। কারণ কানাডা, কানাডায় ঢুকতে দিনি। কারণ কি? কারণ সে তো কানা, কানাডা ঢুকতে দিনি, তাহলে চোখ আলাদা হলে কি করতো? বিষয়টা বোঝেননি? কানাডা ঢুকতে দিনি, তাহলে চোখ আলাদা হলে বেরোতেও দিত না। কথা ঠিক আছে তো? এখন বুঝে নাও, আবু জেহেলের বাড়ি পায়খানা ঘর হয়েছে, আমিও সেখানে কাজ সেরে থুয়ে আইছি গো। তোমরা যারা এই বাড়াবাড়ি করো, তোমাদের বাড়ু পায়খানা ঘর হতি সময় নেবে না। বলছে সব ফ্যান ভালো আছে, সব ফ্যান ভালো আছে গো, আমি যে ফ্যানটার নিচে গেছি ওইটা ভেঙে পড়েছে। কি একটু আরো কি যাবো সামনে? কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না।
নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বলে। কথা কয় না? সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজায় আগুন জ্বলা লোক আছে না? সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বলে, বিরোধিতাও চলে কেন তা জানি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। কোরআন পড়ে অনেক লোকে শুরু করে দিন, তারাই আবার চাই না দেশে কোরআনের আইন। এরম লোক আছে না নাই? কোরআন পড়ে অনেক লোকে শুরু করে দিন, তারাই আবার চাই না দেশে কোরআনের আইন। এটা যে কেমন নীতি, তাই তো এ দুর্গতি করছে মোদের ক্ষতি কেন তা বুঝি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। এই কোরআন যাদের পড়তে শুনতে ভালো লাগে, মানতে ভালো লাগে না, ওরাই আবার মরে গেলি হুজুরির দরকার হয়। হুজুর আসে, আমার বাবা কিল্লা ফতে গো, আমার বাবার জানাজা পড়ায় একটু কবরে রেখে যান। এরাম আছে না নাই? আছে না নাই? হুজুর লাগে, হুজুর দেখতে পারে না, আলেম ওলামা দেখতে পারে না, কোরআনের কথা শুনতে পারে না, মানতে পারে না। অথচ যখন বাবা মরে যায় গো রে, তখন হুজুরের দরকার হয় না, হয় না। আর আমার হুজুর যে দোয়া করে খুব কায়দা করে, কবরে যখন নামায় তখন কি বলে? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আসলে কি তাই বলে?
আসলে কি তাই বলে?
বলে না।
বলে না।
কেন বলে না শুনবেন?
বলে না, শুনবেন?
হুজুররা আসলে তা বলে না, কারণ কারণ সারাটা জীবন আপনি হুজুরদের বিরুদ্ধে কাটি মেরে গেলেন, সারাটা জীবন হুজুররা কি করলে কষ্ট পাবে, আল্লাহর নবীর আদর্শ যারা মেনে চলে তাদের বিরুদ্ধে দল করে গেলেন, তাদের বিরুদ্ধে আপনি কথা বলে গেলেন।
সারাটা জীবন আপনি কাটি মেরে গেলেন, সারাটা জীবন হুজুররা কি আল্লাহর নবীর যারা মেনে চলে তাদের বিরুদ্ধে দল করে গেলেন, তাদের বিরুদ্ধে কথা বলে গেলেন।
আমার আল্লাহ বলল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল
হে ঈমানদারেরা, আমি কি তোমাদের এমন একটা ব্যবসার কথা বলে দেব যে ব্যবসা করলে তোমরা কঠিন জাহান্নামের ভয়াবহ আযাব থেকে বেঁচে যাবে। এই কথা বলার পরে তারপর আল্লাহ বললেন তুমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, ওয়া রাসূলিহি, এবং আমার রাসূলের প্রতি, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, এবং জিহাদ করতে হবে আল্লাহর রাস্তায়। অথচ যখন জিহাদের কথা বলা হয় তখন বলে আমাদের এই জেনারেশন জিহাদের এই বক্তব্য শুনতে চায় না। যারা জিহাদের কথা বলে, কোরআন কায়েমের কথা বলে, তাদের বিরুদ্ধে জঙ্গি নাটক সাজানোর মতো নজিরও এই পৃথিবীর জমিনে আছে না নাই? আছে না নাই? ও আমার ভাইয়েরা, সারাটা জীবন আলেম বিদ্বেষ করে গেলেন, দাড়ি রাখলেই বলেন দিল বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা, দিল দিল বড় জ্বালা রে ওই দাড়িওয়ালা। সারা জীবন দাড়িওয়ালার বিরুদ্ধে দল করে করে কবরে গেলেন। এখন কবরে যাওয়ার পরে কি করে ওই হুজুর আপনার দাড়িওয়ালাদের নবীর পথে তুলে দেবে? সারা জীবন নবীর বিরুদ্ধে দল, আল্লাহর বিরুদ্ধে দল, নারায়ে তাকবীরের বিরুদ্ধে দল, যারা কোরআন কায়েম করতে চায় তাদের বিরুদ্ধে দল। এবার মরে যাওয়ার পরে কি করে আমার ভাই বলবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ? এই জন্য আস্তে করে বলে দেয় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি নরেন্দ্র মোদি। কে কি বলে? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি বাইডেন, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি ওং সাং সু সি গো। কারণ তুমি সারা জীবন যে মিল্লাতে করে গেলে, এখন তুমি মরে যাওয়ার পরে আমার রাসূলের মিল্লাতে আসবা, আমার রাসূল তোমার কি দেখে নেবে? আমার ভাই মেম্বার ভাই আছে কেনে? চলে গেছে। মেম্বারের কি মার্কা ছিল? মোরগ। আর একজনের মার্কা মাছ আছে না? মাছ মার্কা, আর এই পাশে মোরগ মার্কা গোরে মাছ মার্কা। এখানে ব্যাস লাগালাম, এখানে ব্যাস, এখানে ব্যাস, এখানে মাথায় পাছায় যেখানে যা আছে সব জায়গায় মোরগ মাছ মার্কার ব্যাস লাগাইয়ে মোরগ মার্কার প্রার্থীর সামনে যেয়ে বলতেছি, ও গো মোরগ মার্কা, আমি তোমায় ভালোবাসি। ও কি বলবে? বলছে মুনাফিকি ধর, ও মাছ মার্কার ব্যাস লাগাইছে, পোস্টার লাগাইছে, আর লাগাইছে বলে মোরগ ভালোবাসি। ওর মনের মধ্যে যদি আমি মোরগ থাকতাম তাহলে অন্তত দুই এক জায়গায় একটা দুটো হলেও তো ব্যাস থাকতো। কি ও আমার ভাইয়েরা, পরকালের ময়দানে কবরে যখন হুজুর যদি নামাইও দিয়ে আসে বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ, এই কথা যদি বলে, আর আমার রাসূল আমার রাসূল যদি দেখে যে না মুখি দাড়ির তো কোনো বালাই নেই, কি মার্কা হইল বাইডেনের, মার্কা বাইডেনের, তুমি বলছাও যে তুমি মিল্লাতে রাসূল, তুমি রাসূলের দলে।
ও আমার ভাইয়েরা, পরকালের ময়দানে কবরে যখন দিয়ে আসে, বিসমিল্লাহি এই কথা যদি বলে, আর আমার রাসূল আমার রাসূল কোনো বালাই নেই। কি মার্কা হইল বাইডেনের, মার্কা বাইডেনের। চাও যে তুমি মিল্লাতে রাসূল, দলে।
আমার রাসূল বলবে যদি আমার দলে হতিস তাহলে আমার মার্কা তো তোর গায়ে কিছু থাকতো।
আমার রাসূল বলবে যদি আমার দলে গায়ে কিছু থাকতো।
নামাজের খাতাটা খুলে দেখ, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা।
নামাজের খাতাটা খুলে দেখ, ইকরা কিতাবাকা আলাইকা
পড়ো তোমার কিতাব, তুমি নিজে পড়ে বলে দাও, তুমি তোমার হিসেব করে দাও কয়টা ভালো কাজ করেছাও, কয়টা খারাপ কাজ করেছাও, তোমার হিসেব করার জন্য আজকে তুমি যথেষ্ট গো।
পড়ো তোমার কিতাব, নিজে পড়ে বলে দাও, তোমার হিসেব কয়টা ভালো কাজ কয়টা খারাপ কাজ করে দাও, তোমার হিসেব করার জন্য আজকে তুমি ওই হিসাবের খোলা হবে, দেখা যাবে আমার সব মোরগ মার্কা, বাইডেন মার্কা, মোদি মার্কা, ট্রাম্প মার্কা, ওই বারাক ওবামা মার্কা, আর অন্য কথা বললাম না।
ওই দিন যখন হিসাবের খাতা খোলা হবে, দেখা যাবে আমার সব মোরগ মার্কা, বাইডেন মার্কা, নরেন্দ্র মোদী মার্কা, ওই ডোনাল্ড ট্রাম্প মার্কা, ওই বারাক ওবামা মার্কা, আর অন্য মানুষের নামের কথা বললাম না। এই মার্কা নিয়ে যেয়ে যদি বলো ও গো রাসূল আমি তোমায় ভালোবাসি, আমার রাসূল বলবে মুনাফিকের ধর রে, আর ওর জাহান্নামে ভর গো।
এই মার্কা যদি ও রাসূল তোমায় আমার রাসূল বলবে
কথা কি বোঝা গেছে?
বোঝা গেছে?
আহা, মরি যাওয়ার পরে সব আল্লাহর দলে যেতে চাই।
সব আল্লাহর দলে যাচ্ছে।
কার দলে?
কার দলে?
মরি যাওয়ার পরে কোরআনের দরকার আছে, মরে যাওয়ার পরে হুজুরের দরকার আছে, মরে যাওয়ার পরে জানাজার দরকার আছে।
মরে যাওয়ার পরে কোরআনের দরকার, দরকার আছে।
আবার এখন ইদিও জানাজার নামাজ পড়া লাগে গো।
আবার এখন জানাজার নামাজ পড়া লাগে গো।
কি বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
কি দরবারে সব পাগলের খেলা, দরবারে সব পাগলের খেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
ঠিক না?
ঠিক না?
ইস্যুর পরে ইস্যু আসে, কত ইস্যু আসে পাশে,
পরে ইস্যু আসে, কত ইস্যু আসে,
ইস্যু আসে আসে না নাই?
ইস্যু আসে আছে না নাই?
একটাই আসে আর একটা ঢেকে যায়, একটাই আসে আর একটা ঢেকে যায় রে।
একটা আসে আর একটা ঢেকে যায়, আসে আর একটা
ইস্যুর পরে ইস্যু আসে, কত ইস্যু আসে পাশে,
পরে কত ইস্যু আসে,
তদন্ত করিতে গিয়ে ফুরাই যে বেলা, তদন্ত করিতে গিয়ে ফুরাই যে বেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
বেলা, বেলা, দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
টেলিভিশন টকশোর মাঝে কত বিজ্ঞানী টেকো আছে, কথা কয় না, আছে না নাই?
কথা কয় না, আছে না নাই?
টেলিভিশনে বসি এমন জ্ঞান বের করে, মাথায় ছাদে মাল নেই, কে বগলে বাবরি, ছাদে মাল নেই বগলে বাবরি, উরাই শিখায়
টেলিভিশনে বসে এমন জ্ঞান বের করে, মাথায় ছাদে মাল নেই, বগলে বাবরি, ছাদে মাল নেই, বগলে বাবরি, ওরাই শিখায়।
ইসলাম বলেছে যার ধর্ম তার সে পালন করবে, কোনো সমস্যা নেই, ধর্ম যার যার উৎসব সবার।
ইসলাম বলেছে যার ধর্ম তার সে পালন করবে, কোনো সমস্যা নেই, ধর্ম যার যার
কে হ্যাঁ, এই পর্যন্ত ছিল তাও ভালো ছিল, কিন্তু এই বছর মেসাকার করে ফেলাইছে।
কি? হ্যাঁ, ছিল তাও ভালো ছিল, কিন্তু এই বছর মেসাকার করে বলছে আপনারা যখন একটু যাবেন দেবতার কাছে, তখন আমাদের কথাও একটু কবে।
বলছে আপনারা যখন একটু যাবেন দেবতার কাছে তখন আমাদের কথাও একটু কবেন। নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ বলবেন না?
যদি এই কথা বলে ঈমান থাকবে?
কথা বলে
আমরা মূর্তি পূজার বিরোধী নই।
আমরা বিরোধী নই।
কেন বিরোধী নই?
কেন বিরোধী নই?
কারণ হিন্দু ধর্মে মূর্তি পূজা তাদের জায়েজ, তারা করবে।
কারণ হিন্দু ধর্মে তারা করবে।
আমরা শুকর খাওয়ার বিরোধী, খ্রিস্টান ধর্মে শুকর জায়েজ, তারা খাবে।
শুকর খাওয়ার বিরোধী, তারা খাবে।
আমরা কবর পূজার বিরোধী না, খ্রিস্টানরা কবর ওই পঁচিশে ডিসেম্বর আসলি তারা লেপে এই যে মিশে সুন্দর করে, এটা তাদের ধর্মে, তারা করবে।
আমরা কবর পূজার বিরোধী না, খ্রিস্টানরা কবর ডিসেম্বর তারা লেপে এটা তাদের ধর্ম, তারা করবে।
কিন্তু আমরা মুসলমান যারা, আমাদের ধর্মে তো মূর্তি পূজা নেই।
আমরা মুসলমান যারা, আমাদের ধর্মে তো মূর্তি পূজা নেই।
তাইলে তুমি কি করি বলো যে আমার কথাও একটু কই?
কি করি বলো, আমার কথাও একটু কই।
হ্যাঁ, বলা যাবে?
হ্যাঁ, বলা যাবে?
আরো আগ বাড়িয়ে বললেন, যেখানে আমার মাননীয় প্রধানমন্ত্রী এই বাংলাদেশে, তিনি শুধু নয়, তিনার পিতা এবং উনার গোষ্ঠী ইসলাম প্রচারের জন্য এই দেশে এসেছিলেন।
আরো আগ বাড়িয়ে বললেন, প্রধানমন্ত্রী এই বাংলাদেশে শুধু নয়, তিনার পিতা এবং উনার গোষ্ঠী ইসলাম প্রচারের জন্য এই দেশে এসেছিলেন।
ইসলাম প্রচারের জন্য বঙ্গবন্ধু ইসলামিক ফাউন্ডেশন করেছেন।
ইসলাম প্রচারের জন্য বঙ্গবন্ধু ফাউন্ডেশন করেছেন।
আমার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশে পাঁচশোরও বেশি মডেল মসজিদ করে দিচ্ছেন।
আমার শেখ হাসিনা বাংলাদেশে পাঁচশোরও বেশি মডেল মসজিদ করে দিচ্ছেন।
এত সুন্দর ইসলাম প্রেমী একজন মানুষকে বলে বসেছে যে উনি দেবী হিসেবেও আপনাদের কাছে এসেছে।
এত সুন্দর ইসলাম প্রেমী একজন মানুষকে বলে হিসেবে আপনাদের কাছে এসেছে।
বলেন আপনি, এটা কি যাবে ওখানে?
বলেন আপনি, যাবে ওখানে?
আহা, এই কথাগুলো বলবেন একদম ডাহা ডাহা ইসলামের বাইরে এমন কথা যে মুসলমানের ইসলামে সোর খাওয়া যায় না, আপনি জায়েজ করে দেবেন, আমরা বিরোধিতা করবো না, পাকামো পাইছাও।
এই কথাগুলো বলবেন ডাহা ডাহা বাইরে এমন কথা যে মুসলমানের পাকানো পাইছা, কথা কয় না।
কথা কয় না। তুমি যদি হিন্দুদের পূজা করতে চাও তাহলে আগে মুসলমান নাম চেঞ্জ করো, তারপরে যা ইচ্ছা করি বেড়াও।
তুমি যদি হিন্দুদের পূজা করতে চাও তাহলে আগে মুসলমান নাম চেঞ্জ করো, তারপরে যা ইচ্ছা করি বেড়াও।
তুমি মুসলমান থাকবা আবার বোতল খাবা, তা তো হবে না।
তুমি মুসলমান থাকবা আবার বোতল খাবা, তা তো হবে না।
কথা কয় না।
কথা কয় না।
এটা হতে দেয়া যাবে?
দেয়া যাবে?
মুসলমান মুসলমান একজন মসজিদে গেছে হাফ প্যান্ট পরে নামাজ পড়তে দেবেন?
মুসলমান মুসলমান একজন মসজিদে গেছে হাফ প্যান্ট পরে নামাজ পড়তে দেবেন?
মসজিদে যদি হাফ প্যান্ট পরে যায় নামাজ পড়তে দেবেন?
নামাজ পড়তে দেবেন?
ন্যাংটা বাবা আছে না দরগায়?
ন্যাংটা বাবা আছে না
ন্যাংটা বাবা দেবেন মসজিদে উঠতি?
ন্যাংটা বাবা দেবেন মসজিদে উঠতে?
যতই সে পীর অলিয়া উলিয়া হোক।
সে পীর অলিয়া উলিয়া হোক, আমাদের মাহমুদ হাসান জিহাদি ভাই বলতেছে ওরে বাবা ন্যাংটা বাবা যেই দেখি
আমাদের মাহমুদুল হাসান জিহাদি ভাই বলতিছে, ওরে বাবা ন্যাংটা বাবা যেই দেখি সিটপটাং হয়ে পড়ি আছে। কলাম বাবা এই অবস্থা কেন?
বাবা এই অবস্থা কেন?
সাইক্রেতরা বলছে এই গুতাইয়েন না।
সাইকেলটা বলছে এই গুতাইয়েন না,
বলছে কে? তা বলছে বাবার মধ্যে কিন্তু মাল আছে।
বাবার মধ্যে কিন্তু মাল আছে, মাল যা আছে তো বের করে দিয়েছে, আর কি আছে?
বলছে মাল যা আসতা তো বের করিয়ে দিয়েছে, আর কি আছে? মাল আছে, মেশিন গান মান সব তো আউট।
মান সব তো আউট।
আছে না নাই? বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। টেলিভিশন টকশোর মাঝে কত বিজ্ঞানী টেকো আছে, আসলেতে ওরাই হইল শয়তানের চেলা, আসলেতে ওরাই হইল শয়তানের চেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। আলেম ওলামা দেখলে কেহ জলে কতক লোকের দেহ, আলেম ওলামা দেখলে কেহ জলে কতক লোকের দেহ। বুঝবে ওরা বেলা যখন, বুঝবে ওরা বেলা যখন হবে অবেলা, বুঝবে ওরা বেলা যখন হবে অবেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বেলা অবেলাটা আমি খানিক আগে বলেছি। বেলা অবেলা কখন? মরে যাওয়ার পরে আলেমের দরকার আছে না নাই? আর আলেম যেতে ওই যে দোয়া কালাম পড়িতে ওনাকে জানাজা জানাজা পড়ানোর জন্য ওরা তো ঈদুল আজহার নামাজ জানাজা বানাই ফেলে। কয় আজকে সকাল নটার সময় ঈদুল আজহার জানাজার নামাজ হবে। আমি চিন্তা করলাম যে তাহলে ঈদুল আজহা মনে হয় মরি গেছে, আজকে জানাজার নামাজ হবে, তাহলে আর একটা ঈদ বাকি থাকলো ঈদুল ফিতর, না জানি ওটাও কবে মরে বসে থাকে। উল্টো পাল্টা কোয়ার জায়গা খুঁজে পায় না। হ্যাঁ, তারপরে কি, নারী অধিকারের নামে কত নারী রাস্তায় নামে মিছিল দেয়। আমার মা বোনেরা, মা বোনেরা পর্দার অন্তরালে আছে না, মিছিল দেয়, শাক ভাত খাবো না, কুড়িয়ে ঘরে থাকবো না, স্বামীর কথা শুনবো না, বর্ষা বাদল মানবো না, বিরাকের অফিসার যা বলবে প্রাণ থাকিতে ফেলবো না। ওরে আল্লাহ, বিরাকের অফিসারের কথা ওর ভালো লাগে গো রে, ওই বাড়ির পাশে দেওরের কথা ভালো লাগে রে। আর স্বামী যদি বিদেশতে ফোন দেয়, কয় এত ফোন দাও তোমার কাজ করি খাওয়া লাগে না। কে মালয়েশিয়ায় এই চাটমোহরের ছেলে কত কষ্ট করে, সারাদিন পরিশ্রম করে, হাড় ভাঙা খাটুনে এই ঘাম টপ টপ করে ঝরে পড়ে। তারপরে সন্ধেবেলায় একটু আত্মার প্রশান্তির জন্য কল দিয়েছে, ইমোতে স্ত্রীরে ডাকবে, কিন্তু না, busy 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 busy. কে এইবার বিজি। তারপরে যখন কল ঢুকেছে, ঢুকার ওই বিজি ও মেসেজ পাচ্ছে যে না আমার স্বামী গুতোচ্ছে, না পেরে ডাইরেক্ট মেরিছে। এবার ও কেটে দেয়, দিয়ে কয় দিয়ে কয় এইটু কয় শোনো শোনো আমার ওই ফোন দিয়েছে, আমি একটু কথা বলিনি। এবার ফোনটা ধরি, এই এই তোমার কাজ কি খাওয়া লাগে না? তোমার এত ফোন দিতে হয় কিসের জন্য? কল ঢুকে চাও, আমি একটু আমার পাতাইনো ভাইয়ের সাথে কথা করছিলাম, তা তোমার জন্য কথা কওয়া হবে না, তুমি কথা কথা দিবে না নাকি? হ্যাঁ, হ্যালো, হ্যাঁ বল্টু ভাই, হ্যাঁ আমার স্বামী কথা বলা হয়ে গেছে। ভাই কই আপনি? কে আছে না নাই? ওরে আল্লাহ, স্বামীর কথা ভালো লাগে না, অথচ পাড়া প্রতিবেশী দেওরের কথা ভালো লাগে। দেওর যখন বাড়ির পাশ দিয়ে যায় ডাক দেয়, ভাবি, ও ভাবি। আর অমনি ভাবিও কিডা বল্টু ভাই, ও কতদিন হইল আপনার দেখিনি, একটু আসেন, এক গ্লাস পানি খেয়ে যান। কে কত মহাব্বত। ভাবি আর বলবেন না, আর ওদের জন্য তো আমাদের এখন বাজারে কোনো জায়গা নেই। আছে কসমেটিকের দোকানে গেছি, ফেয়ার অ্যান্ড লাভলি কিনতে, বলছে হুজুর নেন। খানিক পরে মহিলা এসে বলছে হুজুর সরি দাঁড়ান। আমি বলছি আমার ফেয়ার অ্যান্ড লাভলি দেন। বলছে আপনার সারামুখী দাড়ি মাখবেন কেন? কারণ ওই যে মহিলা এসে কাস্টমার কয় সারামুখী দাড়ি ফেয়ার অ্যান্ড লাভলি লাগাবেন কেন? আমি বলছি তা দেন লাগাই, আমি না লাগাই আমার বাড়ির লোক আছে। বলছে আপনি সরি দাঁড়ান, ওই মহিলার গায়ে লাগলি হারাম। বোঝেননি? কারণ ওরা জানে বিদেশ থেকে পাঠানো টাকা ওরা মহিলাদের পটাইয়ে নেওয়াই সম্ভব। বিশ টাকার জিনিস দুইশো টাকা, কে বিদেশি টাকা। আবার দোকানদার সুন্দর করি বলে, ভাবি গো একটা কথা বলতাম যদি মাইন্ড না করেন। ভাবি কই কি বলছেন বলেন। তো বলছে ভাই কোথায় থাকে? বলছে আর বলবেন না, মালয়েশিয়ায় থাকে। তো একটা কথা বলবো ভাবি, আর একটা বলেন। বলছি ভাই, ভাই মা ভাবি মাইন্ড করিয়েন না। বলবো? বলেন, এত এ বলেন। এ ভাই আসলে আপনার মতো এত সুন্দরী বউ থিয়ে এই মালয়েশিয়ায় কিভাবে থাকে? ভাবি কই আর বলবেন না, আর বলবেন না, লজ্জা আছে না নাই? নারী অধিকারের নামে কত নারী রাস্তায় নামে, দেহ দেখায় পুরুষ গেরে খোলা মেলা, দেহ দেখায় পুরুষ গেরে খোলা মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। কত সন্ত্রাসী বাইরে ঘোরে, কোরআনের পাখি কারাগারে। কত সন্ত্রাসী বাইরে ঘোরে, কোরআনের পাখি কারাগারে। মূল্যবান মানুষটারে করিল হেলা, মূল্যবান মানুষটারে করিল হেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
কথা ঠিক আছে?
কথা ঠিক আছে?
এগুলো কি খারাপ গান?
খারাপ গান ওদেরটা নিয়ে উল্টো কষি দিচ্ছি।
ওগেরটা নিয়ে উল্টো কষি দিচ্ছি। উনিশশো একাত্তর সালে যেভাবে আমার বাংলাদেশের দামাল ছেলেরা পাকিস্তানি হানাদারদের কাছ থেকে বন্দুক কেড়ে নিয়ে সেই বন্দুক দিয়ে যুদ্ধ করত, আমরা ঠিক একইভাবে অপসংস্কৃতির বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিয়েছি।
একাত্তর সালে যেভাবে আমার বাংলাদেশের ছেলেরা কাছ থেকে বন্দুক কেড়ে নিয়ে সেই বন্দুক দিয়ে যুদ্ধ করত, আমরা ওইভাবে অপসংস্কৃতির বিরুদ্ধে ঘোষণা দিয়েছি, তোমাদের গান দিয়ে তোমাদের কষ্ট।
তোমাদের গান দিয়ে তোমাদের কষ্ট, কথা কয় না, তোমাদের তা দিয়ে তোমাদের কষ্ট।
কথা কয় না, তোমাদের তা দিয়ে তোমাদের কষ্ট।
এই দেশের যুবকদের নষ্ট করা শুরু করে দিছাও।
এই দেশের যুবকদের নষ্ট করা শুরু করে তোমরা ভালোবাসার কথা বলো, অথচ তোমাদের সংসার টেকে না।
তোমরা ভালোবাসার কথা বলো, অথচ তোমাদের সংসার টেকে না। কথা কয় না।
কথা কয় না।
যারা নিজেরা ভালোবাসার কথা বলে তাদের সংসার টেকে না, অথচ আমার বিশ্বনবীর সাহাবী থেকে শুরু করে আলেম ওলামা যারাই আছে, দেখেন এই সব পরিবারে শান্তি আছে না নাই?
ভালোবাসার কথা বলে তাদের সংসার টেকে না। অথচ আমার সাহাবী থেকে শুরু করে আলেম ওলামা যারা আছে, দেখেন এইসব আছে না নাই?
সারা জীবন প্রেম শিখাইলো, কেমন প্রেম?
শিখাইলো কেমন প্রেম অপবিশ্বাস থেকে শাকিব খান বিদেশে চলে গেছে, হঠাৎ ডিপজল অ্যাটাক করিয়েছে, ওখানতে চলে গেছে শাকিব খান এসে বাঁচাইলো।
অপবিশ্বাস থেকে শাকিব খান বিদেশে চলে গেছে, হঠাৎ ডিপজল অ্যাটাক করিয়েছে, উকেনতে চলে গেছে শাকিব খান এসে বাঁচাইলো। অথচ এই অপু বিশ্বাস তার ছেলের অধিকার পাওয়ার জন্য সংবাদ সম্মেলন করে।
অথচ এই অপু বিশ্বাস তার ছেলের অধিকার পাওয়ার জন্য সংবাদ সম্মেলন করে।
বলেন সুবহানাল্লাহ। কথাটা কি বোঝা গেছে?
কথাটা কি বোঝা গেছে?
সারা জীবন ভালোবাসা শিখাইলো, কিন্তু নিজেদের মধ্যেই ভালোবাসা নেই।
সারা জীবন ভালোবাসা শিখাইলো, নিজেদের মধ্যে ভালো।